আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে সকল জায়গায় এর সৌন্দর্য দেখতে পাবেন। প্রকৃতি হলো আল্লাহ তাআলার এক মহান শিল্প। তাই প্রকৃতিকে যারা ভালোবাসেন না তারা এই ভিডিও থেকে দূরে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shad, welcome back to my channel again. আজ আপনাদের নিয়ে যাব প্রকৃতির এক রহস্য ঘেরা জায়গায়, যে জায়গাটা হচ্ছে আমাদের গ্রাম বাংলা। আর আমরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা এই প্রকৃতিকে কখনোই খুব কাছে থেকে খেয়াল করি না। আমাদের পায়ের নিচে এই ঘাসগুলো, শূন্য পড়ে থাকা মাঠগুলো যখন ফসলে ভরে ওঠে তখনকার দৃশ্য নিশ্চয়ই মনে আছে। আজকে বৃষ্টি হয়েছে, দেখেন বৃষ্টির কলকল ধ্বনি, মনে হয় মনটাকে একবারে অন্যরকম এক উচ্চ অভিলাষী মাত্রায় পৌঁছে দেয়। আমরা আমাদের মনের অজান্তেই হারিয়ে ফেলি এই বনো হাঁসগুলোর মাঝে। এই হাঁসগুলো কি সাবলীলভাবে অনায়াসে পানিতে দেখেন তারা তাদের খাবার খোঁজার চেষ্টা করছে, দেখে চোখ জুড়িয়ে যায়, সাথে তো অন্তরটা আছেই। প্রকৃতিকে ভালোবেসে কাছে টেনে নেন, দেখবেন আপনার সকল দুঃখ ঘুচে গিয়ে সকল সৌন্দর্য আপনার মধ্যে ফুটে উঠবে, যেগুলো আপনি কখনো কল্পনাই করেননি। সৌন্দর্য শুধু ইট পাথরের দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ নয়, সৌন্দর্য খালে বিলের জলেও থাকে, যার উদাহরণ এই শালিক পাখি। তো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা আজকে এই পর্যন্তই, কারণ আমি শারীরিকভাবে অসুস্থ। এরপরে আপনাদেরকে আরও বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখুন।